রাগ করেন আপনারা? এগুলো সব পরিকল্পনা অনুযায়ী করা হচ্ছে। তাবলীগের ভিতরে মারামারি করে এক মুসলমান আর এক মুসলমানের জবাই করে হত্যা করলো, কারা করাইছে বোঝেন না? এটা একটা পরিকল্পিত ঘটনা। সচিবালয়ে কারা আগুন লাগায়, এটাও পরিকল্পিত ঘটনা। জরুরি দুর্নীতির নথিপত্র যেন পোড়ায় দিতে পারে। আর আমরা বলবো, বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করতেছেন, একটু শক্ত হন। কথা কন। বিচার আর রাষ্ট্র সংস্কার একসাথে চলতে পারে না, যে কোনো একটা শক্তভাবে করে। বিচার করলে করার মতো করে। সচিবালয়ে আগুন লাগায়া, ট্রাক চাপা দিয়ে আমাদের ফায়ার ফাইটার তাদেরকে হত্যা করে যায়। আপনারা কি করেন? কি করেন আপনারা? আপনারা যাকে তাকে উপদেষ্টা বানান, উপদেষ্টা সব বয়োবৃদ্ধ মুরব্বী, দুনিয়াতে আর ভালো মানুষ নাই, খুঁজে পান না। মোস্তফা সরোয়ার ফারুকীকে আপনারা উপদেষ্টা বানান, যারা নাট্য চলচ্চিত্র নির্মাণ করে। যাক, একটা চলচ্চিত্রের নাম পাওয়া গেছে, ওই মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত আসিতেছে সচিবালয়ে আগুন, আগুন। হ্যাঁ, এই সিনেমা বানান। আর এই সিনেমা দেখে সবাই মিলে, আপনারা যারা উপদেষ্টা আছেন সবাই মিলে এই সিনেমা দেখে বলেন, আলহামদুলিল্লাহ, অসাধারণ চলচ্চিত্র। আপনাদের যে কবে হুঁশ ফিরবে, আপনারা যদি ব্যর্থ হন, শুধু সচিবালয়ে আগুন নয়, এ জাতির কপালে আগুন লাগবে। শক্ত হাতে দমন নিপীড়ন করা লাগবে। ওরা দেখিয়ে দিয়েছে, শেখেননি? আমাদেরকে বলে দেওয়া লাগবে। কার এত বড় বুকের পাঠা, কার এত বড় সাহস? সচিবালয়ের দুই বিল্ডিং এর দুই সাইড থেকে আগুন লাগাইছে, এটা ইচ্ছা করে লাগছে? লাগানো হয়েছে। এই জন্য ভাই, এই রাষ্ট্র এখন নড়বড়ে অবস্থা। অন্তর্বর্তীকালীন সরকার মানে এখন আমরা সবাই সরকার, সবাই দায়িত্ব পালন করা লাগবে। আমাদের এই গণবিপ্লব, এই ছাত্র আন্দোলনের যে বিপ্লব, যে স্বাধীনতা আমরা পেয়েছি, এটা যেন কেউ হাইজ্যাক না করতে পারে, তৃতীয় আবার কোনো শক্তি যেন উড়ে এসে ঘাড়ে না চাপতে পারে। সবাইকে সচেতন হওয়া লাগবে, আর সবাইকে বিপ্লবী হওয়া লাগবে, প্রতিবাদী হওয়া লাগবে। ঘুম পাড়ার দিন শেষ। যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু নির্বাচন না হচ্ছে, ততদিন পর্যন্ত কারো ঘুম নাই। কথা ক্লিয়ার না ভেজাল আছে? অনেকে বলছে, মাহফিলে এই কথা বললেন, হ্যাঁ, আপনারা তো বুঝলেন না, আমরা একটু সচেতন থাকার জন্য এই এলানটা দিলাম। আর রাগ করছেন? আমি কি দোয়া করবো? কথা শেষ করবো না? তাহলে ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, সালাত হবে একমাত্র।
আল্লাহর জন্য। জোরে বলেন, কার জন্য? আমাদের সমাজে আছে নামাজি পাঁচ রকমের: পাঁচের নামাজি, সাতের নামাজি, খাটের নামাজি, ঠাটের নামাজি, ভোটের নামাজি। বলে ভেঙে ভেঙে বলতে গেলে অনেক সময় লাগবে। নিয়মিত যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা খাঁটি মুমিন, নির্ভেজাল মুসলমান, এরা আল্লাহর প্রকৃত বান্দা। আল্লাহু আকবার বলেন। পাঁচ ওয়াক্ত সালাত নফল না ফরজ? ফরজ, বাধ্যতামূলক। কথা বলেন ঠিক কিনা? নিজেকে মুসলমান দাবি করলে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই আদায় করতে হবে। কথা কন। তাহলে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করে এরা পাঁচের মুসল্লি। 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা, এরা হলো সাতের মুসল্লি। জুমার নামাজে যা টাইসে বালু খুঁজে, হুজুর, হ্যাঁ, বেতনটা না হালাল করেন, খাচ্ছেন আর বলের মতো মোটা হচ্ছে, মসজিদে টাইসে ধুলে। কথা কন। ইমামের ভুল ধরে, আলেমের ভুল ধরে। জুমার নামাজের 2 রাকাত নামাজ পড়তে দেরি, মসজিদ থেকে বাইরে হতে দেরি নাই। আসর মাগরিব এশা ওদেরকে আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু বিশ্বনবীর জামানায় ফজরের নামাজের সময় মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল, জুমার নামাজের সময় মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল। সুবহানাল্লাহ। আর আমার দেশে জুমার নামাজের জন্য মসজিদ ভাঙে দুই তলা তিন তলা করা হয়, আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লিও পাওয়া যায় না। এমনও মসজিদ বাংলাদেশে আছে, খালি মুয়াজ্জিন একাই আজান দিয়ে একাই নামাজ পড়ে। কথা বলে। এক বিয়াই তিনবার হজ করছে, ত্রিপল হাজি। বিয়ে বাড়িতে বেড়াবার গেছে, ফজরে আজান হচ্ছে, তখন বলছে বিয়াই থাকেন, আমি মসজিদে যা নামাজ পড়ি, আমি আবার নামাজ কাজা করি না। এইবার মসজিদে যায়, দেখে মসজিদের গেট বন্ধ, কিন্তু আজান হচ্ছে। গেট কি বন্ধ? চিন্তা করে গেট বন্ধ, আজান হয় কোথা থেকে? এদিক ওদিক তাকায় কিচ্ছু খুঁজে পায় না। পরে পাশেই দেখে একটা ছোট্ট ঘর, ওটাই মুয়াজ্জিনের ঘর, ইমামের ঘর। এবার জানালার ফাঁক দিয়ে দেখে, দেখে হুজুরটাই ল্যাপের ভিতর শুতে থেকে আজান দিচ্ছে। এইবার আজান শেষ হওয়ার পরে ওই মুরব্বী জিজ্ঞাসা করছে, হুজুর আপনি কেন শুয়ে থেকে আজান দিলেন, ব্যাপারটা বুঝলাম না। তখন বলতেছে, জবাব দেওয়ার আগে আপনি বলেন আপনি মানুষ না ফেরেশতা। তখন বলতেছে, ভাই আমি আমার এই বিয়ে বাড়িতে বেড়াইতে আসছি, আমি একটা হাজি মানুষ, জামাতে নামাজ পড়ি না, আমরা জামাত কখনো ছাড়ি না। তাই নাকি? বলে হ্যাঁ। তখন বলতেছে, এইবার শোনেন, এই গ্রামে ফজরের নামাজের সময় একজনও আসে না, এটা বহু বছরের ইতিহাস। ওই জন্য আপনাকে জিজ্ঞাসা করছি মানুষটা ফেরেশতা। কেউ যেহেতু আসে না, ওই জন্য আমি ইচ্ছা মতো অলসতায় আজকে একটু শুয়ে আজান দিছি। কথা কয় না কেন? এই হলো সমাজের অবস্থা। খালি মসজিদটা দুই তলা তিন তলা বানাইলে হবে না ভাই, ওই মসজিদে নিয়মিত সালাত আদায় করতে হবে। খালি মসজিদটা সুন্দর করলে হবে না, ওখানে নিয়মিত সালাত আদায় করতে হবে। মসজিদের নাম আর তাকওয়া লিখে রাখলে হবে না, আপনার আমার অন্তরে তাকওয়া থাকা দরকার আছে না নাই? তাহলে আল্লাহর ভয়ে শোনেন, নামাজ লোক দেখানোর জন্য, নামাজ হবে কার জন্য? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। হতভাগা সে সমস্ত নামাজি, দুর্ভাগা সে সমস্ত নামাজি যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে।
লোক দেখানোর জন্য সালাত আদায় করা যাবে না, নামাজ হবে আল্লাহর জন্য। যারা জুমা পড়েন আপনাদেরকে অনুরোধ করি পাঁচ ওয়াক্ত সালাতও পড়বেন ইনশাআল্লাহ।